আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আর পাড়ার পল্টু নন, তিনি একটা এত বড় কোম্পানির চালান যখন, এতগুলো জিনিসপত্র মেনটেন করেন, নিশ্চয়ই তার অনেক বড় বড় চার্টার অ্যাকাউন্টেন্ট রয়েছেন, ইনভেস্টমেন্ট কনসালটেন্ট রয়েছেন, তার প্রপার নিশ্চয়ই অডিট হয়। অডিটের ডকুমেন্টস কোর্টে পেশ করবেন বা ইডি সিবিআই যে রেসপেক্টিভ রেগুলেটরি বডি সেটা চাইছে তিনি দেখাবেন। যদি সেখানে কোনো আর্থিক তছরূপের ভূমিকা না থাকে তাহলে তিনি ক্লিন চিট পেয়ে যাবেন। এর মধ্যে তো কোনো হাতি ঘোড়া মারাত্মক রকেট সায়েন্স আমি কিছু দেখতে পাচ্ছি না। এর জন্য কে বিচার করবে, কি হবে না হবে, বারবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে ব্যাপারটাকে ঘোটালা করার সম্পূর্ণ ভিত্তিহীন। তদন্ত বিলম্বিত করার চেষ্টা তো অবশ্যই, তার কারণ হচ্ছে যে রাজনীতিবিদরা তো সবসময় আমাদের যে আইনগুলো রয়েছে সেই আইনের ফাঁকগুলোকে খুঁজে বার করার চেষ্টা করেন এবং সেগুলোকে মিস ইউজ করেন। সে কিন্তু একজন বিচারপতি তিনি শুধুমাত্র হাইলাইটেড হওয়ার জন্য কতগুলো আলটপকা মন্তব্য করে দেবেন কোনো রাজনৈতিক ইনফ্লুয়েন্সে, কিন্তু এই বিচারপতি যে কর্মকাণ্ড করছেন তার মধ্যে সলিউশনের কোনো গন্ধ একজন সাধারণ মানুষ হিসেবে আমি পাচ্ছি না।
অভিষেক ব্যানার্জি যে মামলা করেছেন সুপ্রিম কোর্টে, গতকাল সুপ্রিম কোর্টে সেটা খারিজ হয়ে গেছে। বারবার যে সুপ্রিম কোর্টে যাওয়া, এই যাওয়াটা আপনি কীভাবে দেখছেন?
প্রথম কথাই হচ্ছে যে আমার বিচার হবে আর আমি বিচারক ঠিক করে দেবো কে থাকবেন কে থাকবেন না, এটা তো হয় না। এটা মানে জুডিশিয়াল সিস্টেমের ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা আছে বা যে কাঠামো আছে সেই কাঠামোর মধ্যে রাজনীতিবিদরা ঢুকে তারা প্রভাব বিস্তার করে সেই কাঠামোটাকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছেন। আপনি যদি দেখেন যে ভারতবর্ষের জুডিশিয়াল সিস্টেমে অনেক রকম সমস্যা রয়েছে। সবথেকে বড় কথা বিচারপতির অভাব রয়েছে, বহু কেস যে প্রসেস, সেই প্রসেস দীর্ঘ বছর ধরে চলে, সেই ব্যাপারটাকে ত্বরান্বিত করার জন্য জুডিশিয়াল সিস্টেমের অনেক নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। রাদার দ্যান এইরকম আজে বাজে বিষয় নিয়ে মানে কখনো শুভেন্দু অধিকারী হাইকোর্টে চলে যাচ্ছেন, কখনো অভিষেক ব্যানার্জি সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন, কেন? মানে কোনো কারণ নেই তো। আমি যদি নির্দোষ হয়ে থাকি, একটা ইডি সিবিআই যাই হোক না কেন একটা ব্যবসা, তাকে তো এমপি হিসেবে ধরা হচ্ছে না, তিনি বিভিন্ন যে প্রাইভেট সেক্টর মানে প্রাইভেট কোম্পানিগুলির বোর্ড অফ ডিরেক্টর্স ছিলেন বা তার ম্যানেজমেন্ট বডিতে তার নাম রয়েছে, তার সাথে তার কী রকম কী যোগাযোগ, তার আর্থিক কী ব্যাপার, তার হিসেব নিকেশ চাওয়ার জন্যে তাকে সমন করা হয়েছে। ফলে তিনি যদি অসৎ না হয়ে থাকেন, তার যদি সমস্ত হিসেব ঠিক থাকে, তাহলে আর পাঁচজন সাধারণ ব্যবসায়ীর মতো তিনি ইডির কাছে যাবেন এবং তিনি হিসেবটা, তার ব্যালেন্স শিট বা অডিটের ডকুমেন্টস আছেন সেগুলো তিনি জমা দেবেন এবং চলে আসবেন, এতে অসুবিধার কিছু নেই। যে কোনো সাধারণ ব্যবসার একটা প্রপার অ্যাকাউন্টিং হয়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আর পাড়ার পল্টু নন, তিনি একটা এত বড় কোম্পানির চালান যখন, এতগুলো জিনিসপত্র মেনটেন করেন, নিশ্চয়ই তার অনেক বড় বড় চার্টার অ্যাকাউন্টেন্ট রয়েছেন, ইনভেস্টমেন্ট কনসালটেন্ট রয়েছেন, তার প্রপার নিশ্চয়ই অডিট হয়। তিনি অডিটের ডকুমেন্টস কোর্টে পেশ করবেন বা ইডি সিবিআই যে রেসপেক্টিভ রেগুলেটরি বডি সেটা চাইছে তিনি দেখাবেন। যদি সেখানে কোনো আর্থিক তছরূপের ভূমিকা না থাকে তাহলে তিনি ক্লিন চিট পেয়ে যাবেন। এর মধ্যে তো কোনো হাতি ঘোড়া মারাত্মক রকেট সায়েন্স আমি কিছু দেখতে পাচ্ছি না। এর জন্য কে বিচার করবে, কি হবে না হবে, বারবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে ব্যাপারটাকে ঘোটালা করার সম্পূর্ণ ভিত্তিহীন।
এই যে একবার হাইকোর্ট, হাইকোর্টের পর ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ পছন্দ না হলে আলাদা সুপ্রিম কোর্ট, এই যে বারবার একটার পর একটা পদক্ষেপ, কোনো জায়গায় কি তদন্ত বিলম্বিত করার একটা চেষ্টা হচ্ছে না?
তদন্ত বিলম্বিত করার চেষ্টা তো অবশ্যই, তার কারণ হচ্ছে যে মানে রাজনীতিবিদরা তো সবসময় আমাদের যে আইনগুলো রয়েছে সেই আইনের ফাঁকগুলোকে খুঁজে বার করার চেষ্টা করেন এবং সেগুলোকে মিস ইউজ করেন। সেই একই সূত্র ধরে আমরা দেখেছি কালীঘাটের কাকু মাসের পর মাস হাসপাতালে ঢুকে বসে রয়েছেন, তার কী রোগ হয়েছে আমরা জানতে পারি না। খুব স্বাভাবিকভাবেই মানে এই যে প্রাইভেসি কনসার্নটা রয়েছে মেডিকেল আইনে, যে একজন পেশেন্টের কী রোগ হয়েছে একজন লাইসেন্স প্র্যাকটিশনার ছাড়া যেমন জানতে পারেন না, ঠিক একই রকমভাবে এই ইডি সিবিআই যখন কোনো তদন্ত করতে আসছেন কোনো নেতা মন্ত্রীকে, তারা আইনের বিভিন্ন রকমের লুপহোলসগুলোকে খুঁজে বার করে সেগুলোকে মানে মিস ইউজ করছেন এবং তদন্তে কোঅপারেট করছেন না। এবং একই রকমভাবে ইডি সিবিআই এরও একটা, আমি বলবো তাদেরও একটা ইনএফিসিয়েন্সির দিক কিন্তু বারবার উঠে আসছে। মানে তারা প্রপার কিন্তু কোনো ডকুমেন্টেশান জমা করতে পারছে না, একের পর এক মামলা হচ্ছে, নানা রকমের জিনিসপত্র হচ্ছে, বাজার গরম হচ্ছে, কেউ কে তাকে গ্রেফতার হচ্ছে, মানে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে নানা রকমের গ্রেফতারি কিন্তু আমরা হেভিওয়েট নেতাদের গ্রেফতারি দেখেছি, কিন্তু তাদের কি হলো, মানে ইন ফিউচার তাদের কি সাজা হলো, কি দোষী তা, কোন দোষে তারা মানে কি মামলায় আছেন, তার কোনো প্রপার চার্জশিট পেশ করা কিংবা কিভাবে অগ্রগতি হচ্ছে তার কোনো রকম ইনফরমেশন কিন্তু পাবলিকের কাছে নেই। মানে এইটা বোঝাই যাচ্ছে যে ইডি সিবিআই হয়ে গেছে কেন্দ্রীয় সরকারের একটা রাষ্ট্রযন্ত্র, একটা পলিটিক্যাল টুল, আর এদিকে আইনটাকে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টে নানা রকমভাবে আমাদের রাজ্য সরকারি, রাজ্যের যারা দুর্নীতিগ্রস্ত নেতা আছেন তারা সেটাকে ব্যবহার করে এই ব্যাপারটাকে একটা খিচুড়ি, জগা খিচুড়ি পাকিয়ে দিচ্ছেন। কিন্তু আলটিমেটলি মানুষ সাফার করছে, মানুষ কিন্তু চাকরি পাচ্ছে না, মানুষ রেশন দুর্নীতিতে যারা সাফার করেছেন তারা বঞ্চিতই রয়েছেন, যারা রাস্তায় বসে আছেন তারা আজ অবধি চাকরি পাননি, যারা চিটফান্ড মামলায় ফেঁসেছিলেন বিনিয়োগ করে তারা আজ অবধি একটিও টাকা ফেরত পাননি। এই সবগুলোই একটা বাজার গরম করার, ভোটের আগে একটা রেরে করে উঠছে বিভিন্ন বিষয় নিয়ে, কোর্ট কাচারি মামলা, ইডি সিবিআই গ্রেফতার টেফতার নানা কিছু হচ্ছে, কিন্তু নেটফল জিরো। মানুষ যেখানে আটকে থাকার সেখানেই থাকছে, কতগুলো নেতা ঠান্ডা ঘরে বসে তাদের কেতাবি খেলাটা খেলে বেরিয়ে যাচ্ছে, আমরা আলটিমেটলি সাফার করছি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আমরা দেখছি বিচারপতিরা মাঝে মাঝে প্রেস কনফারেন্স করছে, নানান কথা বলছে, এই কথা নিয়ে এখন রাজনীতি প্রায় তুঙ্গে। এই যে বিচারপতিরা প্রেস কনফারেন্স করে নানান কথা বলছেন, এই বক্তব্যগুলোকে আপনি কীভাবে দেখছেন?
বিচারপতিরা বিচারাধীন কোনো মামলা নিয়ে তো কথা বলতে পারেন না, সেটা বেআইনি। ফলে এখন কিছু বিচারপতি আমি দেখছি যে তারা হঠাৎ করে বিচার ব্যবস্থার পার্টিসিপেট করার থেকে তারা নিজেদেরকে একটা সেলিব্রিটি প্রমাণ করতে বেশি ব্যস্ত হয়ে উঠেছেন। ফলে সেটা একটা বুমেরাং হয়ে যাচ্ছে, সেটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। আমরা বেশ কিছুদিন আগেও বেশ কিছু বিচারপতিকে, আমি নাম করতে পারবো না আইনি কারণে, সে বিচারপতি অদ্ভুত অদ্ভুত সমস্ত মন্তব্য করছেন। তিনি মানে বিচারপতি হবেন নিরপেক্ষ আইনের প্রতিনিধি, সেখানে তিনি একটা নির্দিষ্ট বায়াসড পয়েন্ট অফ ভিউতে কথা বলছেন। এটা তো হয় না। তো তাহলে আর কিসের নিরপেক্ষ বিচার ব্যবস্থা? তিনি তো মানে পার্টির মঞ্চে উঠে কথা বলবেন, পার্টির হয়ে কথা বলবেন, তাহলে তিনি রাজনীতি করুন। জুডিশিয়াল সিস্টেম আর লেজিসলেটিভ সিস্টেম সম্পূর্ণ দুটো আলাদা, দুটো আলাদা স্বতন্ত্র বডি অফ অপারেশন। তারা নিজেদের মতো করে অপারেট করবে, একজন আরেকজনকে প্রভাবিত করবে না। এটাই আমাদের নিয়ম হওয়া উচিত। কিন্তু অদ্ভুতভাবে এখন কিছু বিচারপতি তারা হয়তো পরবর্তী ক্ষেত্রে তাদের পলিটিক্সে আসার বোধহয় কোনো ইচ্ছে আছে, সেই জন্য তারা মানে এই মুহূর্তের ক্ষমতাটার অপব্যবহার করে নিজেরা নিজেদের একটা জনমত তৈরি করতে চাইছেন। কিন্তু বিচার ব্যবস্থা যথেষ্ট ভঙ্গুর আমাদের ভারতবর্ষে।
আপনার মনে হয় বিচারপতির এই যে অবজারভেশনে ইডি সিবিআই ইনফ্লুয়েন্স হতে পারে?
বিচারপতির অবজারভেশনে ইডি সিবিআই ইনফ্লুয়েন্সড হবেন কি না সেটা তো ইডি সিবিআই এর পরবর্তী পদক্ষেপে আমরা বলতে পারবো, আগে থেকে তো প্রেডিকশন করা যায় না। কিন্তু আমরা যদি একটু ইতিহাস ঘাঁটি তাহলে আমরা দেখব ইডি সিবিআই এর সাফল্যের সংখ্যা কিন্তু খুব কম। বিশেষত আমরা যদি ইডির সাফল্য দেখি তাহলে কিন্তু তারা বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল ফ্রড কেস নিয়ে ইনভেস্টিগেশন শুরু করেছে, কিন্তু তারপরে খুব একটা তারা আর সেই নিয়ে খুব একটা সফল হননি। অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে চিটফান্ড মামলা। আজকে প্রায় এক দশক হতে চলল, সেই চিটফান্ড মামলার কিন্তু কোনো সুরাহা হয়নি। নানা রকম মন্ত্রী জেলে গেছেন, জেল থেকে ছাড়া পেয়েছেন, অর্ধেক অ্যাকিউজ তো মারাও গেছে শুনেছি। তো মানে কোনো মানেই নেই এই জিনিসগুলো। যে কোনো বিচার ব্যবস্থা, যে কোনো আইন ব্যবস্থা হতে হবে সলিউশন ড্রিভেন, সমাধানের রাজনীতি করতে হবে। সেই সমাধান না দিয়ে শুধুমাত্র যদি ইস্যুভিত্তিক রাজনীতি হয়, ভোটের আগে একটা ইস্যু তৈরি করতে হবে বলে একটা ঘোটালা পাকালাম, একে ওকে তাকে গ্রেফতার করলাম, মানুষ তেতে গেল, এই সিপিএম তৃণমূল বিজেপি এই নিয়ে একটা টানাপোড়েন হলো, এই যদি ওয়েব সিরিজের এপিসোড নিত্য নতুন চলতে থাকে তাহলে কোনো রকম বিচারের অগ্রগতি হবে না। আবার একটা নতুন কোনো স্ক্যাম আসবে, সেটা নিয়ে হবে। আমার সবথেকে বিচার ব্যবস্থার কাছে প্রশ্ন ছিল তো এটাই যে আপনারা যখন দুর্নীতি ধরলেন খুব ভালো কথা, কিন্তু দুর্নীতি ধরে আপনারা যারা বেআইনি নিয়োগ হয়েছিল সেই নিয়োগগুলোকে ফাঁকা করে দিলেন, তাদেরকে নানা রকমভাবে শাস্তি দিলেন, অত্যন্ত আমাদের সাফল্যের ব্যাপার। কিন্তু সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার ব্যবস্থা করলেন না কেন? প্রচুর ভ্যাকেন্সি কিন্তু পড়ে রয়েছে এবং সেই ভ্যাকেন্সিগুলোর কারণে সরকারি ইনস্টিটিউশনগুলো বন্ধ হওয়ার মুখে। আমার নিজের পাড়ায় আমি দেখেছি দুটো সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, ছাত্র আসছে না, শিক্ষক নেই। তাহলে আমি বেআইনি নিয়োগ যখন বন্ধ করছি, বেআইনিভাবে নিযুক্তদের যখন আমি সাসপেন্ড করছি, তাদেরকে সরিয়ে দিচ্ছি, তাহলে যে পদগুলো ফাঁকা হয়ে গেল সেগুলো কেন আপনারা ভরাচ্ছেন না? যোগ্য প্রার্থীরা পরীক্ষা দিয়ে কোয়ালিফাইড হয়ে বসে থাকছে, তাদেরকে যোগ্য মায়না দিয়ে কেন আপনারা সেখানে নিয়োগ করছেন না?
এই প্রশ্নটা কিন্তু আজ অবধি কোনো বিচারপতি প্রেস কনফারেন্স করে বলতে পারেননি এবং আমি জানি তারা পারবেনও না। তার কারণ বিচার ব্যবস্থাটাও আলটিমেটলি একটা সার্কাসে পরিণত হয়েছে। বিচার ব্যবস্থার যে নিজস্ব স্বয়ংক্রিয় অপারেশন, সেটা কিন্তু বেশ কিছু জায়গায় ব্যর্থ আমরা দেখছি। বিচার ব্যবস্থার মধ্যে রাজনীতি ঢুকে যাওয়ার একটা প্রচণ্ড চেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজনীতিবিদরা এবং তার আউটকাম হিসেবে ইনফ্লুয়েন্স বিচার ব্যবস্থা হয়ে যাচ্ছে, যেটা কিন্তু আমাদের দেশের গণতন্ত্রের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতির কারণ হতে পারে বলে আমি মনে করি। এবং আমি সবসময় আবারও বলবো যে রাজনীতি, বিচার, আইন এগুলো হতে হবে সলিউশন ড্রিভেন। শুধু ইস্যু বা সমস্যা তুলে ধরলে হবে না, সেই সমস্যার সমাধানটাও করে দিতে হবে। যদি সমাধান না করে দিতে পারেন তাহলে শুধু ইস্যু নিয়ে চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই দেশের।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আমরা দেখলাম অভিষেক ব্যানার্জি যে মামলা করেছেন সুপ্রিম কোর্টে, সেখানে তিনি একটি কথা বলেছেন যে একই মঞ্চে দেখা গেছে বিচারপতিকে এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য, পাশাপাশি কান্তি গাঙ্গুলিকে। তিনি কথাটা বলতে চেয়েছেন বারবার যে এই যে কান্তি গাঙ্গুলি একই মঞ্চের সঙ্গে বিচারপতি মঞ্চ শেয়ার করছেন, কোনো জায়গায় তিনি কোনো একটি দলের পরিপ্রেক্ষিতে হয়ে ভাগ হয়ে পড়ছেন না তো, মানে এই যে ব্যাপারটা, এটা কীভাবে দেখছেন আপনি?
দেখুন, যে বিচারপতিকে নিয়ে আপনি বলছেন সেই বিচারপতি মোটেই নিরপেক্ষ নন, এটা মানে আমার এটা ব্যক্তিগত মতামত। তার কারণ তার যা অপারেশান আমরা যা দেখেছি, তিনি হঠাৎ করে তৃণমূল নিয়ে এত কথা বলছেন, সিপিএমের আমলেও তো অনেক দুর্নীতি হয়েছিল, তখনও তো তিনি আইদার আইনজীবী ছিলেন অথবা বিচারপতি ছিলেন, কিছু না কিছুভাবে জুডিশিয়ারিতে যুক্ত ছিলেন, তখন তিনি কি ভূমিকা নিয়েছিলেন? সিপিএমের আমলে যা হয়েছে সব ভালো হয়েছে, সমস্ত খারাপ তৃণমূলের আমলে হচ্ছে, এটা তো নয়। যদি সিপিএমের আমলে সব ভালো হতো তাহলে সিপিএমের গভর্নমেন্টটা কন্টিনিউ হতো, কন্টিনিউ হয়নি, তার মানে কিছু না কিছু তাদের নিশ্চয়ই ভুল ছিল, মানুষ তো বোকা মূর্খ নয়। আবার এই তৃণমূলের আমলেও নানা রকম অন্যায় আচরণ হচ্ছে, মানুষ সিদ্ধান্ত নেবেন ভোটে যে তারা কী করবেন, সেটা পরের ব্যাপার। কিন্তু একজন বিচারপতি তিনি শুধুমাত্র হাইলাইটেড হওয়ার জন্য কতগুলো আলটপকা মন্তব্য করে দেবেন কোনো রাজনৈতিক ইনফ্লুয়েন্সে, কে কোন দল করবেন, কে কার ভোটিং রাইট দেবেন, কে কোন আদর্শে বিশ্বাস করবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেই নিয়ে আমার কোনো কিছু বলার নেই। কিন্তু এই বিচারপতি যে কর্মকাণ্ড করছেন তার মধ্যে সলিউশনের কোনো গন্ধ একজন সাধারণ মানুষ হিসেবে আমি পাচ্ছি না। কারণ আজ অবধি তিনি অনেক বড় বড় কথা বলেছেন, অনেক হিরোইক, একদম ভগবান বানিয়ে দিয়েছি আমরা তাকে, খুব ভালো ভালো জুডিশিয়ারি সিস্টেম তো আমরা প্রত্যেকেই চাই যে দোষীরা শাস্তি পাবে, বিচার ব্যবস্থার যে অগ্রগতি সেটা ত্বরান্বিত হবে, তাড়াতাড়ি হবে। যে কোনো মামলা বছরের পর বছর, একটা সামান্য ভাড়াটিয়া মামলা থেকে শুরু করে ডিভোর্সের মামলা থেকে শুরু করে দুর্নীতির মামলা সব একেবারে দশকের পর দশক পার হয়ে যাচ্ছে, সেইগুলো আরও তাড়াতাড়ি হবে, সেটাই তো আমরা নাগরিক হিসেবে চাইছি। কিন্তু সেই বিচার ব্যবস্থার যদি কোনো সলিউশন না দিতে পারেন, যদি সেই বিচারপতি না দিতে পারেন, তাহলে সেই বিচারপতির প্রতি আমাদের তো আস্থা হারাবেই। এবং একথা সত্যি যে তিনি তাকে আমরা কার সাথে দেখেছি না দেখেছি, সেটা কবে গেছে, কী ধরনের ছবি, সেটা ফরেন্সিক ভেরিফিকেশান হবে, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করব না, সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়। কিন্তু তার যে মতামত এবং তার যে মতাদর্শ এবং তার অ্যাটিটিউড টুয়ার্ড the judiciary বা জুরিসপ্রুডেন্স, সেটা যথেষ্ট বায়াসড। তার কারণ হচ্ছে তিনি সব কিছুই একটা দিক দিয়ে দেখার চেষ্টা করছেন, আইন কিন্তু দুদিক দিয়ে দেখতে হবে। তিনি নিয়োগ নিয়ে বলছেন, দুর্নীতি নিয়ে বলছেন, সব বুঝলাম, কিন্তু আমি তো বারবার বলছি যে নিয়োগ দুর্নীতিতে যতটা দোষী পার্থ চট্টোপাধ্যায়, যতটা দোষী এই মানিক ভট্টাচার্যের মতো লোকেরা, ততটা দোষী আমাদের দেশের ব্যুরোক্র্যাটরা। কারণ পার্থ চট্টোপাধ্যায় না হয় পয়সা নিয়ে সই করে দিলেন বা কোনো রকমভাবে ঢুকিয়ে দিলেন, কিন্তু আপনি প্রশ্ন করছেন না তো যে কোন ডিপার্টমেন্ট থেকে এই ওএমআরগুলো ফিল আপ হয়েছিল, সেই ডিপার্টমেন্টে কোন কোন সরকারি কর্মচারী আছে, কারা মায়নাগুলো স্যাংশন করতো। প্রত্যেকটা স্কুলকে দেখার জন্য স্কুল ইন্সপেকশন বলে একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেই ইন্সপেকশানে কোন কোন অফিসার নিযুক্ত রয়েছে, তাদেরকে কেন আপনারা প্রশ্ন করছেন না? ট্রেজারি থেকে যখন বিল স্যাংশন হচ্ছে, যখন মায়না স্যাংশন হচ্ছে, সেখানে কেন কোনো রকম ভেরিফিকেশান হচ্ছে না? তাহলে শুধুমাত্র পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য বা অমুক বিজেপির একজন, তৃণমূলের একজন, সিপিএমের একজন, এই লোকগুলোকে দাগিয়ে দিলে হবে না। মন্ত্রীরা যতটা করাপ্টেড, তার থেকে অনেক বেশি করাপ্টেড হচ্ছে আমাদের দেশের ব্যুরোক্রেটিক ব্যবস্থা, যারা বিভিন্ন আমলা দপ্তরে বসে আছেন। আমার নিজের চোখে দেখা, পেনশন আনতে গেলে পর্যন্ত সেখানে চুরি আমি নিজের চোখে দেখেছি। কেন্দ্রীয় সরকারি, রাজ্য সরকারি প্রত্যেকটা অফিসে করাপশান ঢুকে গেছে টেবিলে টেবিলে। সেই বিষয় নিয়ে বিচারপতিরা কী বলবেন? সেই বিষয়ে কেন তারা ইন্টারফেয়ার করছে না? তারা জানেন না? তারা জানেন না যে কোথায় কত রকমের দুর্নীতি হচ্ছে? শুধুমাত্র ইস্যুভিত্তিক বিচার ব্যবস্থা হলে তো হবে না ভাই, বিচার ব্যবস্থাটা হতে হবে সকলের জন্যে, সমাজের সকল স্তরের মানুষের জন্য সমান ব্যবস্থা হতে হবে। আজকে ইডি সিবিআই নিয়ে হচ্ছে বলে আমরা এই লোকগুলোর কথা জানতে পারছি, বছরের পর বছর এই লোকগুলো ওখানে অ্যাপয়েন্টেড রয়েছে, কেন ভেরিফিকেশান হয়নি? কি করে মাসের পর মাস মাইনা স্যাংশন করলো? মন্ত্রী, আমলা প্রত্যেককে ধরে সাসপেন্ড করা উচিত। আপনি ওনাকে দেখে জেলের মধ্যে ভরে রেখে দিয়েছেন, আমরাও খুব আনন্দে আছি যে মন্ত্রীরা সমস্ত জেলে, কিন্তু কোনো সলিউশন হয়নি। তারপরে যে মন্ত্রী এসছেন তার আমলে আবার 5 বছর বাদে ইনভেস্টিগেশন করে দেখবেন, আবার দেখবেন 4-5টা মামলা এরকম করতে হচ্ছে। কারণ করাপশানটা টেবিলে টেবিলে ঢুকে গেছে, মানুষের মস্তিষ্কে ঢুকে গেছে। রাজনীতিতে আসছে মানুষ, সরকারি চাকরি করতে আসছে শুধুমাত্র বেশি পয়সা রোজগার করবে বলে, দুর্নীতির সাথে যুক্ত হবে বলে। সরকারি চাকরিতে বা রাজনীতিতে যারা আসছেন, একদিকে ব্যুরোক্র্যাটসরা, অন্যদিকে আমাদের এই পলিটিশিয়ানরা, এরা যদি বলে থাকেন যারা মানুষের কথা ভাবছেন, সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। তারা কেবল নিজেদের কথা ভাবেন, নিজেদের ব্যাংক ব্যালেন্সের কথা ভাবেন এবং কীভাবে ইনকামের রাস্তাটা আরও বাড়ানো যায়, সাদা উপায়, কালো উপায়, সব রকম দিককে মিসইউজ করে, এক্সপ্লয়েট করে সেই ব্যবস্থা করেন। মানুষের কথা কেউ ভাবে না, এটা সম্পূর্ণ মিথ্যে কথাটা, ভাঁওতাবাজি। শুধু যখন ভোট আসে নেতা হাত জোর করে যায় বাড়িতে বাড়িতে যে আমাকে এই চিহ্নে ভোট দিন, তারপর যেই মুহূর্তে ভোটটা হয়ে যায় তখন সামান্য পরিষেবা, সামান্য শিক্ষা, স্বাস্থ্য, জল, বিদ্যুৎ এইগুলো পাওয়ার জন্যে সাধারণ মানুষ দায়বদ্ধ হয়ে যায়। তারা নেতার কাছে হাত জোর করে প্রার্থনা করে যে আমার বেসিক নেসেসিটিটুকু আমাকে ফিল আপ করে দিন। এই হচ্ছে আমাদের দেশের রাজনীতি, একটা হাস্যকর জায়গায় চলে গেছে।